অনেক সময় দেখা যায় দাওয়াতে আমাদের সব রান্নাই খুবই স্পেশাল করা হয়েছে, খুবই মজার হয়েছে, বাট লাস্টে পোলাওটা এসে একটু মানে ঝরঝরা হয় নাই অথবা পানি বেশি হয়ে গেছে বা একটু কাদা কাদা হয়ে গেছে। তো এই জন্য আজকে একটা সুন্দর পোলাও রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। প্রথমে তো এই যে তেল দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো। এখানে টোটাল আজকে 1 কেজি চালের পোলাও রান্না করা হবে। তো তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন, ঘিতেও হচ্ছে চালটা ভেজে নিতে পারেন বা পোলাও পুরোটা রান্না করতে পারেন। তো আমরা একটু ঘিটা অ্যাভয়েড করি আব্বুর শরীরের জন্য, যার জন্য আমরা ঘি না দিয়ে তেলই দিছি। তো এরপরে যে তার মধ্যে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিছি লাল লাল করে। এর মধ্যে গরম মশলাগুলা, গরম মশলা বলতে এখানে দেওয়া হয়েছে হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা। তো এগুলোকে একটু ভালো করে ভেজে এর মধ্যে সামান্য আদা বাটা রসুন বাটা দিছি হাফ চা চামচের মতো। আমরা সবসময় পোলাওতে আদা বাটা রসুন বাটা দিই, তাহলে পোলাওর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো ওটাকে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপর এর মধ্যে এই যে চালটাকে দিয়ে দিলাম। চালটা কিন্তু আমরা ধুয়ে আধা ঘন্টা পানি ঝরায় রাখছিলাম, তাহলে সুন্দর ঝরঝরা হয়। তো চালটা ভাজার মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম।
এরপর চালটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো লো ফ্লেমে রেখে ভেজে নিব। চাল মানে পোলাও ঝরঝরা হওয়ার জন্য কিন্তু এটাও একটা ট্রিক্স, সেটা হচ্ছে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো চালটা 4 থেকে মানে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। পানির মাপটা হচ্ছে আপনারা হচ্ছে এখানে যদি 1 কেজি চাল দেন 2 লিটার পানি দিবেন, 2 কেজি চাল দেন 4 লিটার পানি দিবেন, মানে ডাবল পানি দিতে হবে সবসময়। তাহলে হচ্ছে পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়, কখনোই মনে হবে না পানি বেশি হয়ে গেছে অথবা লেগে লেগে আছে অথবা কাদা কাদা হয়ে আছে। তো এভাবে হচ্ছে পানিটা মেপে আম্মু সবসময় পোলাও চালে পানি দেয় আর কি। এরপরে যে এখানে দিয়ে দিল কিছু কাঁচামরিচ, সাথে কিছু আলু বখরা। আলু বখরা খুবই মজা লাগে পোলাওতে, কিশমিশ দিলেও ওটাও খুব মজা লাগে। তো এরপর এই যে পানিটাকে শুকায় নিবে, পানিটাকে একটু ঢেকে সুন্দর মতো চালটা ফুটে আসবে, তখন হচ্ছে আম্মু দমে দিয়ে দিবে আর কি। তো এই যে এভাবে হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখবেন পানিটা কীভাবে কীরকম, মানে চালটা কীরকম ফুটছে, সেই অনুযায়ী হচ্ছে চুলার ফ্লেমটা রাখবেন। তো এই যে পানিটা যখন এরকম শুকায় আসবে, মানে একদমই পানি থাকবে না, তখন এর মধ্যে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে 10 মিনিটের জন্য দমে দিয়ে দিবেন পোলাওটাকে। তো 10 মিনিট দমে দেওয়ার পর আবার চেক করে দেখবেন যে পোলাওটা প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। যদি প্রপারলি সেদ্ধ হয় তাহলে তো আর দমে দেওয়া লাগবে না, আর যদি একটু মনে হয় যে আরেকটু সেদ্ধ দরকার, তখন হচ্ছে পোলাওটার মধ্যে এরকম বেরেস্তা দিয়ে আবার 10 মিনিটের জন্য দমে দিয়ে দেবেন একদমই লো হিটে। চাইলে নিচে একটা হচ্ছে মানে কি বলে কড়াই অথবা আমরা যে তাওয়া বলি না, তাওয়া দিতে পারেন। তো সেদিনের এই যে আমাদের পোলাওয়ের সাথে ছিল চিকেন রোস্ট, চিকেন রোস্টের সাথে ছিল গরুর মাংস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।